1.5 কোটি টাকায় বিক্রির লক্ষ্যমাত্রা রয়েছে 11 দিনের খাদি মেলায়, এমনটাই জানান পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের জেলা আধিকারিক প্রকাশ বাগ। পূর্ব মেদিনীপুর জেলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পূর্ব মেদিনীপুর জেলায় তমলুকের রাজবাড়ির ময়দানে 17ই জানুয়ারি থেকে শুরু হবে খাদি মেলা, চলবে 27শে জানুয়ারি পর্যন্ত। এই মেলায় থাকবে খাদি স্টল, তেমনই থাকবে ভিআই ইন্ডাস্ট্রি স্টল, আচার, মধু, শীতল পাটির ঢেকির পিঠে সহ নানান ধরনের সামগ্রী। এই মেলায় এবছর তৃতীয় বর্ষের মেলা, প্রায় 11 দিন ধরে চলবে এই মেলা। দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকবে মেলা স্টল। শুধু রাজ্য নয়, ভিন রাজ্য থেকেও নানান সামগ্রী নিয়ে স্টল থাকবে এই মেলায়। মেলায় স্টলের পাশাপাশি প্রতিদিনই থাকছে আদিবাসী নৃত্য, বাউল গান, ঝুমুর গান, ছৌ নাচ সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক সহ একাধিক বিধায়ক ও জেলার প্রশাসনিক কর্তারা। প্রথম বছর এই মেলা হয়েছিল পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন কেন্দ্র দীঘাতে, সেখানে বিক্রি হয়েছিল প্রায় 34 লক্ষ টাকার। দ্বিতীয় বছর মেলা হয়েছিল তমলুকের রাজ ময়দানে, সে বছর বিক্রির পরিমাণ ছিল প্রায় 88 লক্ষ টাকা। আবারও তৃতীয় বর্ষে আয়োজন করা হয়েছে তমলুক রাজবাড়ি ময়দানে। এবছর মেলায় বিক্রির লক্ষ্যমাত্রা রয়েছে প্রায় 1.5 কোটি টাকা, এমনটাই জানান পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের জেলা আধিকারিক প্রকাশ বাগ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলাতে খাদি মেলা হচ্ছে 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি 2025 এবং এটি মেলা উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী মহোদয়, মৎস্যমন্ত্রী। উনি শুক্রবার 17 তারিখ বিকেল 4টায় উদ্বোধন করবেন। এবং এই মেলার স্টল থাকছে 100টা, খাদি স্টল এবং ভিআই ইন্ডাস্ট্রি স্টল এখানে আবার থাকবে এবং বিভিন্ন রকম প্রোডাক্ট, খাদির প্রোডাক্ট, মুর্শিদাবাদের খাদি, ভিআই, হর্ন শিল্প, তারপরে কুচবিহারের শীতলপাটি, আচার, মধু এবং সবচেয়ে হচ্ছে ঢেকি, ঢেকি শিল্পও থাকবে। ঢেকি পিঠে যারা বানিয়ে এখানে মানে একদম টাটকা পাওয়া যাবে আর কি। এবং এখানে আগের বছরের স্টলে আমাদের এখানে টোটাল সেল হয়েছিল 87.65 লাখ, এবারে টার্গেট আছে প্রায় 1.5 কোটি টাকা। তা দেখা যাক, এবার সমস্ত তমলুকবাসীকে এবং পূর্ব মেদিনীপুর জেলাবাসীকে এই মেলা আসার জন্য স্বাগতম অনুরোধ জানাচ্ছি এবং তারা যেন আসে।
এটা কোথায় হচ্ছে?
এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের তমলুক রাজবাড়ি গ্রাউন্ডে।
কটা থেকে কটা মেলা খোলা?
স্টল শুরু, মানে মেলা শুরু হচ্ছে দুপুর 1টা থেকে রাত্রি 9টা অবধি।
প্রত্যেকদিন খোলা?
প্রত্যেক দিন এখানে স্টল থাকবে, 11 দিনের মেলা।
স্টল কতগুলো বললেন?
স্টল 100 থেকে 105টা।
আপনাদের কি মনে হচ্ছে, এই টার্গেটটা কি এখানকার যে মানুষজন যারা ক্রেতা, তাদের উপরে কি ভরসা রয়েছে?
অবশ্যই, কারণ গত বছর আমাদের যখন মেলা শুরু হয় একটু প্রাকৃতিক দুর্যোগের জন্য একদিন ক্ষতি হয়েছিল, কিন্তু এবার আশা করছি যে এই মেলার টার্গেট আমরা 1.5 কোটি টাকা পর্যন্ত নিয়ে যাবো এবং সমস্ত মানে মানুষজনকে বলবো আসুক এবং আমাদের একটা বিশাল একটা আশা আছে, আমাদের আশা প্লাস মানুষের আশা, যারা এই স্টল নিয়ে আসছে তাদের আশা পূর্ণ হোক, এটাই চাই।
স্টলের পাশাপাশি
হাটের কিছু ব্যবস্থা?
ইয়েস, এখানে ওপেন হাটও করা আছে। আর সবচেয়ে বড় কথা, এখানে একটা লাইভ ডেমনস্ট্রেশন হবে, যেখানে লুম, হস্ত তাঁত চালিত যেটা যন্ত্র, সেটা এখানে বসানো হবে আমাদের এই মেলা গ্রাউন্ডে। এবং সুতো কীভাবে তৈরি হয়, চরকাও বসানো হবে এবং তারপরে আমাদের এখানে কাপড় কীভাবে তৈরি হচ্ছে সেইটাও আমাদের লাইভ ডেমনস্ট্রেশন দেওয়া হবে।
দীঘাতে প্রথম বছর কত হয়েছিল এবং এবারে?
দীঘাতে হয়েছিল 33.62 লাখ, আর গত বছর হয়েছিল 2023-24-এ 87.65 লাখ, আর এবারে আমাদের টার্গেট আছে 1.5 কোটি। আশা রাখি এটা পূর্ণ হবে এবং মেলাটা সফল হবে, সফল হবে।
এটা নিয়ে কি 3 বছর হয়েছে?
ইয়ে, এটা নিয়ে 3 বছরের মধ্যে পা দিলাম আমরা।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে প্রকাশ বাগ, জেলা আধিকারিক, পশ্চিমবঙ্গ খাদি গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর কার্যালয়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি প্রত্যহ দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা 2024-25। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিচার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।